স্মার্ট ওয়াচের মধ্যে পেয়ে যাবেন কিন্তু সিম, মোবাইল ফোনের আর কোনো প্রয়োজন নেই। স্মার্ট ওয়াচের মাধ্যমে কিন্তু কথা বলতে পারবেন, সিম দিয়ে ইন্ডিভিজুয়ালি একটা সবকিছু করতে পারবেন। ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন দরকারি মুহূর্তে। এমনকি আপনার ডেইলি লাইফকে স্মার্ট করতে স্মার্ট ওয়াচের মতো কার্যকরী ডিভাইস আর হতে পারে না। জি হ্যাঁ, স্টাইলিশ, এমনকি আপনার হার্ট রেট মনিটরিং, তাছাড়া ক্যালকুলেটর সহ আদারওয়াইজ যতগুলো কাজ আছে, এমনকি আপনার সোশ্যাল মিডিয়ায় যতগুলো নোটিফিকেশন আছে সবগুলো পাবেন কিন্তু আপনি একটি স্মার্ট ওয়াচের মাধ্যমে। এই স্মার্ট ওয়াচটির নাম হচ্ছে T seventy five smart watch এবং এটার মাধ্যমে কিন্তু আপনি ছবি তুলতে পারেন আপনার পার্সোনাল অথবা পার্সোনাল ব্লগে করতে পারেন, অথবা ইন্ডিভিজুয়ালি সিম কিন্তু আপনি এই স্মার্টের মধ্যে কিন্তু আপনার হচ্ছে প্রেস করে আপনি আপনার যাবতীয় কথা বলতে পারবেন। আর নয় কোনো ফোনের চিন্তা, আর নয় ফোন বহনের চিন্তা। এই এখনই কিন্তু আপনি হাতে রেখেই কথা বলতে পারবেন, এমনকি আপনার যাবতীয় কাজ সারাতে পারবেন কিন্তু হাতের মাধ্যমে স্মার্ট ওয়াচে থাকা যে ডিভাইসটি আছে তার মাধ্যমে, এমনকি মেসেজ সহ সব যাবতীয় করতে পারবেন একটি ডিভাইসের মাধ্যমে। বর্তমানে এটা প্রাইস আছে আমরা Raizel Mart মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এবং এটার মধ্যে কিন্তু আপনার টানা আপনার হচ্ছে একদিনের চাইতেও বেশি চার্জিং ব্যাকআপ পাবেন। যখন আপনার মোবাইলের সাথে কানেক্ট করবেন না তখন কিন্তু টু অর থ্রি ডেজের বেশি চার্জিং থাকবে ব্যাকআপ। এই মুহূর্তে আমার থেকে এই অসাধারণ স্মার্ট ওয়াচটি বাজার করতে আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Raizel Mart dot com. এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়াও যারা হচ্ছে কি আপনারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel Mart।